লক্ষ্য করলে দেখতে পারবেন এখানকার গণজাগরণ, সকাল থেকে মানুষের যেই এখানে সমাগম ঘটেছে, ঢল নেমেছে। আমরা ঢেউখালী ইউনিয়ন ছাত্রদল শহিদুল ইসলাম বাবুল ভাইয়ের সাথে আছি। আমরা ইনশাল্লাহ প্রথম ভোট ধানের শীষের পক্ষে দিব, ধানের শীষের জন্য কাজ করছি, আমরা বাবুল ভাইয়ের জন্য কাজ করব। উপস্থিতি, আজকের এই মানুষের উপস্থিতি দেখে আমরা বুঝতে পারছি শহিদুল ইসলাম বাবুল ভাইয়ের জনপ্রিয়তা, সামনে ভালো কিছু হবে বাবুল ভাইয়ের।
আসলে আজকে সকালবেলা তীব্র শীত উপেক্ষা করেও জনগণ যেভাবে সাড়া দিয়েছেন, আসলে আজকে তো নির্বাচন ছিল না, কিন্তু আজকে যে জনগণের এই যে একটা উচ্ছ্বাসপূর্ণ আচরণ, এতেই মনে হয় যেন আমরা নির্বাচনে আমাদের জিতা অনেকটা সহজ হয়ে গেছে। যে মানুষের যে একটা ভালোবাসা, আপামর জনসাধারণ আজকে কিন্তু কেউ কাউরে ডাকে নাই, সবাই শুনছে যে শহিদুল ইসলাম বাবুল ভাই আসবেন। এই ক্ষেত্রে অনেকে আসছেন, যার যার নিজের যতটুকু ছিল, একজন একা আসছে এমন মানুষ খুব কম। আসার সময় সাথে দুই একজনে নিয়ে আসছে যে বাবুল ভাই টাকা দাখিল দিতে যাবে, আমরা সবাই একসাথে যাই। তো জনগণের যে এই যে তার প্রতি একটা ভালোবাসা, আর বিশেষ করে আমরা যারা এই ইউনিয়ন পর্যায়ের রাজনীতির সাথে যুক্ত, এটা ছাত্র রাজনীতি হোক, মূল দলের রাজনীতি হোক, আমরা আসলে মানুষের নিয়ে নার্সিং করি যে আসলে এই মানুষগুলা কিভাবে আমাদের সাথে তো সবচেয়ে বেশি দেখা হয় একদম গ্রাম পর্যায়ের যে প্রান্তিক মানুষগুলা। তো আমরা সেখানে বাবুল ভাইয়ের যে মেসেজগুলো সেগুলো আমরা পৌঁছাইতে পারতেছি। বিশেষ করে তারেক রহমানের যে দুইটা কথা, ফ্যামিলি কার্ড, আর তার সাথে হচ্ছে আপনার মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড এবং পুরুষের জন্য যে কৃষি কার্ড, এগুলো নিয়ে আমরা কথা বলতে পারতেছি। তারা আমাদের কাছে খুব অভূতপূর্ব সাড়া দিচ্ছে। আমরা আশা করি এই জোয়ার যদি অব্যাহত থাকে, এই ফরিদপুর ৪ আসনে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন বাবুল ভাই বিপুল ভোটে পাশ করবেন।
বিপুল ভোটে।
আসসালামু আলাইকুম। যেমন আমাদের বিগত দিনে যেগুলো নির্বাচনগুলো হয়েছে, সেটা দিনের ভোট হচ্ছে রাতে হয়ে গেছে, নির্বাচন মানুষ ভোট দিতে পারে নাই। তো আমাদের মাঝে একটা সুযোগ আসছে, তো আমরা ইনশাল্লাহ এই সুযোগটা হাতছাড়া করব না। আমরা সকলেই কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিব এবং শহিদুল ইসলাম বাবুল ভাইকে বিজয় করব ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।